শরীরে rough and tough formal dress, হাতে পিস্তল, এরকম সাহসী ফিমেল পুলিশ অফিসারের চরিত্রে বলিউডে কিন্তু খুব একটা সিনেমা তৈরি হয়নি। আমার যতদূর মনে পড়ে মাধুরী দীক্ষিত এবং রবিনা ট্যান্ডন পুলিশ অফিসার চরিত্রে ট্রাই করেছে, কিন্তু তারা সেন্ট্রাল ক্যারেক্টারে ছিল না। গত দুই তিন বছর আগে দীপিকা পাদুকোনকেও আমরা দেখেছিলাম সিঙ্গম রিটার্ন সিনেমাতে পুলিশ চরিত্রে অভিনয় করতে, কিন্তু তার অভিনয়ের অংশটাও বেশ ছোট ছিল। তো বলিউডের সেই দুর্ভিক্ষ কাটানোর জন্যেই বলিউডে মর্দানি সিরিজের আবির্ভাব হয়েছিল। যশরাজ ফিল্মসের ব্যানারে মর্দানি ওয়ান এবং মর্দানি টু তৈরি হয়েছিল এবং দুটো সিনেমায় মোটামুটি ব্যবসায়িক দিক থেকে সফল ছিল। রিলিজ হয়েছে mardaani3 এবং প্রত্যেকটা সিনেমারই সেন্ট্রাল ক্যারেক্টারে কিন্তু আমরা একজনকেই দেখতে পাবো, এসএসপি শিবানী রয়, যে চরিত্রে অভিনয় করছে ranimukherjee। স্বাভাবিক ব্যাপার, একদিকে প্রডিউসারের স্ত্রী, অন্যদিকে একজন তুখোড় দক্ষ অভিনেত্রী। তো সেই দিক থেকে চিন্তা করলে প্রডিউসারকে কোনো রকম টেনশন নিতে হয়নি সেন্ট্রাল ক্যারেক্টার বেছে নেওয়ার জন্য। তো আজকে আমরা কথা বলবো mardaani3 নিয়ে। mardaani3 সিনেমার কাহিনীটা পার্ট ওয়ান এবং পার্ট টু এর সাথে প্রায় এইট্টি পার্সেন্ট সিমিলার। মর্দানি ফ্র্যাঞ্চাইজের কাহিনীর কেন্দ্রবিন্দুতে থাকে মেয়েদের কিডন্যাপিং এবং সেই কিডন্যাপিংয়ের কেসের দায়িত্ব দেওয়া হয় এসএসপি শিবানী রয়ের উপর। পার্ট থ্রিতে দেখানো হয়েছে বুন্দেল শহরের অ্যাম্বাসেডার এবং তার বাড়ির সার্ভেন্টের মেয়ে একসাথে কিডন্যাপ হয়ে যাবে এবং সেই কিডন্যাপের কেস সলভ করার জন্যে এসএসপি শিবানী রয়কে দেশের অন্য প্রান্ত থেকে ডেকে আনা হবে, কারণ এসএসপি শিবানী রয় তখন একটা রেস্কিউ মিশন করে অলরেডি খবরের শিরোনামে। এসএসপি শিবানী রয় যখন এই অপারেশনের দায়িত্ব নিয়ে কাজ শুরু করবে তখন সে মুখোমুখি হবে begger মাফিয়া আম্মা এবং তার ক্যাপিটালিস্ট ছেলে রামানুজমের সাথে। এসএসপি শিবানী রয় তার টিম নিয়ে রেস্কিউ অপারেশন শুরু করবে। তার এই রেস্কিউ অপারেশনের মধ্যে অ্যাম্বাসেডারের মেয়ে রোহিণীকে সে বাঁচাতে পারবে না, কিন্তু অ্যাম্বাসেডারের বাড়ির সার্ভেন্টের মেয়ে ঝিমলি এবং তার সাথে শতাধিক মেয়েকে সে উদ্ধার করবে আম্মা, তার ক্যাপিটালিস্ট ছেলে রামানুজম এবং তাদের সাথে যুক্ত International মেডিকেল সিন্ডিকেটের হাত থেকে। International মেডিকেল সিন্ডিকেট মাফিয়া কিভাবে এই সিনেমার সাথে জড়িত সেটুকু বাকি থাক, এতটুকু টুইস্ট আপনারা সিনেমা হলে গিয়েই দেখবেন। কিছুটা টুইস্ট যদি বাকি না থাকে তাহলে সিনেমা হলে যাওয়ার কোনো ইন্টারেস্ট পাবেন না। তো এই ছিল মোটামুটি সিনেমাটার গল্প। আমি আগেই বলেছি এই সিনেমার গল্পটা আগের দুটোর মতো, পার্থক্য শুধু এইটুকুই, এখানে ক্যানভাসটা একটু বড়, এখানে ব্যাপারটা একটু International লেভেলে নিয়ে যাওয়া হয়েছে, তবে খুব দূরে না, ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত। তো অভিনয়ের কথা বললে ranimukherjee ছাড়া অন্য কারোর অভিনয় সম্বন্ধে কিছু বলার নেই। অ্যাকচুয়ালি ranimukherjee ছাড়া এই সিনেমাতে তেমন কারোর অভিনয় করার স্কোপও ছিল না। তবে আম্মা চরিত্রে যে লেডি ক্যারেক্টারকে দেওয়া হয়েছে সেও মোটামুটি ভালো অভিনয় করেছে। ranimukherjee-র হাজব্যান্ডের চরিত্রে আমরা যিশু সেনগুপ্তকে দেখতে পাবো, যেটা কিনা মর্দানি ওয়ান থেকে আমরা দেখতে পাচ্ছি। তবে তার খুব একটা বেশি কিছু করার ছিল না, মেরে কেটে খুব বেশি হলেও যিশু সেনগুপ্তকে পাঁচ মিনিটের বেশি স্ক্রিন প্লেতে জায়গা দেওয়া হয়নি। তবে আমার একটা কমপ্লেন আছে, যেটা মর্দানি ওয়ান থেকেই, একজন এসএসপির দৈহিক গঠন যেমনটা হওয়া উচিত, ranimukherjee র হাইট কিন্তু সেখানে একদমই ম্যাচ করে না। তবে সেটা ranimukherjee তার অভিনয় দিয়ে কভার আপ করে গেছে। তো বন্ধুরা, mardaani three review এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে আপনারা থিয়েটারে গিয়ে দেখতে পারেন, খারাপ লাগবে না, একবার দেখার মতো সিনেমাটা। তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে তারপরে কিন্তু আপনারা থিয়েটারে যাবেন এই সিনেমাটাকে দেখতে। দেখা হবে আবার নতুন কোনো সিনেমা রিভিউ নিয়ে। Tata, bye bye.